আল্লাহর মোহাম্মত যখন অন্তরের মধ্যে জমা হলো এখন তা রাতের বেলা ঘুমায় না ওই মাওলার সাথে একটু কথা বলার জন্য তাহার যুদের মুসাল্লা দাঁড়াইয়া আমার মালিকের ডাক দিয়া কয় মালিক আমি হাজি ও আল্লাহ তুমি আমার কই তুমি আমার আমি তো তোমার মহাব্বতে যায় না মাঝে হাজির হয়ে গেলাম আমার মা ঘুমায় আমার ভাই ঘুমায় আমার বন্ধু ঘুমায় আমি ঘুমাই না রে আল্লাহ আমি তোমাকে পাওয়ার জন্য তোমার মোহাব্বতে যায় না মাঝে দাঁড়ায় গেলাম আল্লাহ পাক বলে বান্দা তুই আগাইতে থাক আমি আল্লাহ রহমতের দরজা খুইলা দিতেছি আল্লাহ পাক বলেন বান্দা যখন তুই আমাকে ডাকতে থাকবি ডাকতে থাকবি আমি আল্লাহ পাক তোমার সাথে এমন দেখাই করব ওয়া নাহনু اقরাবু ইলাইহি মিন হাবিল ওয়ারিদ ফাআইনা মাতু আল্লা ফাসাম্মা ওয়াজহুল্লাহ তুমি যেদিকেই তাকায় দেখবা সেদিকে আমি মাওলা পাকের কুদরত দেখতে পারবা রশিদ আহমদ গাঙ্গুহি এমন ভাবে আমার মাওলার আস এক আল্লাহর বান্দা একদিন তাকায় দেখে রশিদ আহমদ গাঙ্গ আলাই এই পরিমাণ আল্লাহর মাতোয়ারা হয়ে গেলেন রাতের গভীরে দেখে শুধু রুমের মধ্যে জিকিরের আওয়াজ শোনা যাইতেছে কোনো মানুষ দেখা যায় না রশিদ আহমদের অঙ্গ প্রত্যঙ্গগুলো কেমন যেন আলাদা হায়া হায়া লাফাইতেছে আর আমার মাওলার জিকিরের আওয়াজ হইতেছে রুমের ভেতরে তার অঙ্গ কেমন যেন আলাদা মনে হয় আর আওয়াজ আসতেছে আল্লাহু হি আল্লাহু হু আল্লাহু অম্ন আল্লাহু দুনিয়াতে বাবা চিনলাম বাবার জন্য পাগল হয়ে গেলাম দুনিয়াতে মা চিনলাম মায়ের জন্য পাগল হয়ে গেলাম দুনিয়াতে ক্ষমতা চিনলাম ক্ষমতার জন্য পাগল দুনিয়াতে টাকা চিনলাম টাকার জন্য পাগল দুনিয়াতে সম্মানের জন্য পাগল দুনিয়াতে ভাই চিনলাম ভাইয়ের জন্য পাগল দুনিয়াতে সব কিছুই চিনলাম পাগল হয়ে গেলাম আর একদল মানুষ শুধু আমার মাওলা মালিকের তালাশে দৌড়ায় ওরা টাকা চিনে নাই বাড়ি চিনে নাই গাড়ি চিনে নাই ওদেরকে আমার মাওলা এমন ভাবে কবুল করেছেন ওরা খানা খাইতে গিয়েও তালাশ করে আমার মালিক ওরা ঘুমের মধ্যে গিয়েও তালাশ করে আমার মালিক আমার মাওলার তালাশে পাগলের মতো দৌড়ায় আমার আল্লাহর মোহাব্বত যেখানে পাওয়া যাবে সেখানেই দৌড়ায় আর চোখের পানি সেরে কান্না করে রাতের গভীরে কেমন যেন ঘর থেকে গুন গুন কান্নার আওয়াজ ওই বান্দার চোখে পানি জবানে আমার মাওলা জিকির যতই আমল করে আর কাদে অল্লা যেইভাবে জিকির করা দরকার ওইভাবে তোমাকে ডাকতে পারি নাই সন্তান যদি ভালো করিয়া মা বাবাকে ডাক দেয় মা বাবা সারা না দিয়া পারে না ও আল্লাহর আশেকরা যদি মাওলারে ডাকার মতোই ডাকতে পারো আমার মাওলা সারা না দিয়া পারবেন না আজিম দাদুল্লাহকে যদি আল্লাহ সারা দেন রশিদ আহমদ গাঙ্গুহিকে যদি আল্লাহ সারা দেন উজানির কারিব রহিম রহমাতুল্লাহকে যদি আল্লাহ সারা দেন ওই মেখল মাদ্রাসার মুক্তি ফাইজুল্লাহ রহমাতুল্লাহ লাইকে যদি আল্লাহ সারা দিয়া থাকেন চর্মনের সৈয়দে শাক রহমাতুল্লাহ লাইকে যদি আল্লাহ সারা দিয়া থাকেন আল্লাহ যদি রহমতের দরজা খুলিয়া দিয়া থাকেন ও বান্দা তুমি ও কলিজা দি আমার মাওলাকে ডাক দাও ও দয়ার আল্লাহ আর সবাই পাইলাম তোমারে এখনো পাইলাম না ও আল্লাহ তোমারে না ঘুমাইতে চাই না তোমার মোহাব্বা সারা আমি চাই না ও আল্লাহ তোমারে নানিয়া কবরের বিছানায় যেতে চাই না ও আল্লাহ তোমারে না নিয়া যদি আমি কবরের বিছানায় যাই কবর হবে আমার জন্য জাহান নামের কারণ ওই কবরের দুই পাশের মাটির চাপ সহ্য করা যাবে না মাওলাকে না নিয়া বান্দা যদি কবরে যাও ওই অন্ধকার কবর হবে জাহান নামের গর্ত আল্লাহ পাক বলবে কবরের মাটি দুনিয়াতে আমি ওরে টাকা দিলাম বাড়ি দিলাম সম্মান দিলাম কত নেয়ামত দিলাম কিন্তু আমার সাথে কোনো সম্পর্ক রাখে নাই আমি আল্লাহ আজকে ওর সাথে কোন সম্পর্ক রাখতে চাই না ওরে পাটি দুই পার্শ্ব দিয়ে না ফরমানের জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজরের হাড় গুলো চুরমার হয়ে যাবে ও আল্লাহর বান্দার আগুনার কারণে চোখে পানি আসে না দিলটা পাথর হয়ে গেছে আল্লাহর কাছে তাওফিক চাও হে মালিক সন্তানের কান্নায় যদি মা বাবার দিল নরম হয় আমার কান্না কেন আসবে না গুনা করিয়া চোখ দুইটা নাপাক করে ফেলেছি গুণা করিয়া হাত নাপাক করেছি জিব্বা নাপাক অন্তর নাপাক করেছি আলেম হইতে পারছি ঠিকই কিন্তু আমার মাওলাকে চিনতে পারি নাই বক্তা হইতে পারছি ঠিক কিন্তু আমার মাওলারে চিনতে পারি নাই ওরে যারা মাওলারে চিনছে তাদের চোখে পানি ওরে ডানে ভাবে তাকাইয়া দেখো কত সাধারণ মানুষের কান্নার আমি একজন আলেম হইয়াও আমার চোখে পানি নাই আসলে আমি আমার মাওলাকে এখনো চিনতে পারি নাই মাওলার মহাব্বত অন্তরে ঢুকাইতে পারি নাই অহংকার আমার অন্তরে বাধা হয়ে গেল অন্তরের বাধা হয়ে গেল আল্লাহর কাছে এখনো কাদু আর কান্নাওয়ালার থেকে দোয়া চাও চোখের পানি বলো কান্নাওয়ালা আপনাদের কপাল বড় ভালো আমাদের কপাল খারাপ আপনাদের চোখে পানি আছে আমাদের চোখে পানি নাই আসলে আমরা এখনো মাওলার মোহাব্বত অন্তরে ঢুকাইতে পারি নাই আল্লাহর কাছে কান্না করো চেষ্টা করো দোয়া নাও না হয় দুনিয়া কিছুই না মরণের কষ্ট বড় কঠিন জাহান নামের আজাব বড় কঠিন আল্লার কাছে চোখের পানি সেরে মাপচাও মনের বুঝাও রে দেখাইয়া দিলেন এত এত সিকিউরিটি গার্ড আমার মাওলায় যখন ধরে আর কেউ তাকে সংসরক্ষা করতে পারে না ও গুনাগারেরা গুনা নিয়ে কবরে গেলে কেউ তোমার ডানে বামে যাবে না সবাই বিদায় দিয়ে বলবে একা কবরে পড়িয়া থাক হাসরের ময়দানে একা যখন দাঁড়াবো আমার মা আমার বাবা আপনজন কেউ আমার সামনে আসবে না গুনার পাল্লা যদি ভারী হয়ে যায় আমার আল্লাহ বলবে কি ধর জাহান নামের শিকল লাগাইয়া ধর জাহান নামের আগুনে কলিজাটা ভুনা হয়ে যাবে কান্না করতে করতে সেদিন চক্ষু থেকে রক্ত পড়া শুরু হয়ে যাবে হাসরের ময়দানের কান্না থেকে এখন কান্না বড় ফায়দা ও আল্লাহ একজন আরও খালি ফিরাইয়া দিয়েন না আপনার মা ফতের নূর আমাদের সিনায় দান করেন কান্নাওয়ালা চক্ষু আমাদের দান করেন ايا الله ما درسو بيتني الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ওদায়ার মালিক কুদরতের নজর দিয়া দেখেন আমরা গুনাগারের দলেরা হাজির হয়ে গেছি আয় আল্লাহ হাতের দ্বারা গুনা করছি জবানের দ্বারা গুনা করেছি চোখের দ্বারা গুনা অন্তরের কল্পনার গুনা আয় আল্লাহ গুনা দিয়ে কবরে যেতে চাই না এই মজলিশে তাকাইয়া দেখেন কার চোখে পানি